সামনে রাস্তাঘাটে দেখা হলো, তৃণমূলের দালাল বলা হয়।
আরে সরাসরি বলে দাও, আমাকে তৃণমূলের দালাল বলে, এটা বলো, অত ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করার কি আছে?
তো সেই বিষয়টা আমরা জানতে চাইবো। দীপক, তোমাকে যে তৃণমূলের এভাবে দালাল বলা হয়, এই বিষয়ে কি বলবে?
না, আমাকে তো পাকিস্তানের দালাল বলে, মোল্লাদের দালাল বলে, অনেক কিছুই বলে। আবার মতুয়াদের নিয়ে কখন কথা বলি মতুয়াদের দালাল বলে, আদিবাসীদের নিয়ে যখন কথা বলি আদিবাসীদের দালাল বলে। হ্যাঁ, আমি দালাল, অবশ্যই দালাল।
এই এই কথাটা কিন্তু আমার একটা জিনি একটা চ্যানেলে, বিশিষ্ট চ্যানেলের,
হ্যাঁ বলছি তো, আমরা গর্বের সাথে বলছি আমরা দালাল। রিপাবলিক টিভি কদিন আগে যাদবপুরে গিয়ে বলছিল না যে আমরা দালাল, বিজেপির দালাল, খুব চিৎকার করে বলছিল।
তারা তো বলেছে, তারা তো বলেছে তারা জনগণের দালাল, আপনি তো আবার তৃণমূলের দালাল।
না, ওরা জনগণের দালাল বলেনি। ওই দালালির মধ্যে সেই জনগণের তরফ থেকে যেটা যে দালালি কথাটা আসে সেটা একদম ভেতর থেকে আসে। ওরা জোর করে চিৎকার করে যাত্রাপালার মতো করছিল, নাটক করে। বিষয়টা হচ্ছে যে আমি আমার বিরুদ্ধে এরকম অ্যালিগেশন আজকে না, ছোটোবেলা থেকে শুনতে হয়। যখন আমি একটা সময় আদিবাসীদের নিয়ে খুব কাজ করতাম তখন আমাকে আদিবাসীদের দালাল বলতো, মাওবাদীদের দালাল বলতো। আবার যখন আমি ওই ইয়ে কী বলে ওটাকে, হকার উচ্ছেদ বিরোধী আন্দোলন করতাম, বলতো হকারদের কাছ থেকে ফ্রিতে খাওয়ার জন্য তাদের নেতা সেজেছে, তাদের দালালি করছে। তো এরকম যখন ধাপে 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 যখন আমি বাংলার সঙ্গে বাংলায় বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলের কোনো বিকল্প নেই। সেখানে সিপিএম, কংগ্রেস, আইএসএফ জোট হয়েছিল, তাদের প্রতি মানুষ ভরসা দেখাতে পারছিল না, কারণ এই জোট কদিন থাকবে কি থাকবে না, কারণ জোটের মধ্যেই নানা রকম মতবিরোধ। ফলে সেখানে অপশনাল হিসাবে আমি সবসময় চাই বিজেপির বিরুদ্ধে শক্তিশালী যে হবে তাকেই থাকা উচিত।
কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে,
ফলে এখানে আমি বাঙালির দালাল। আমি যখন রাজ্যের প্রশ্নে আসে তখন বাংলার দালাল, বাঙালির দালাল, আমি কিন্তু কোনো পার্টির দালাল নই। এখানে যদি সিপিএম ক্ষমতায় থাকতো আর বিজেপি আসার মতো পরিস্থিতি হতো, আমি সিপিএমের দালালি করতাম। আমি বিহারে থাকলে লালু প্রসাদের দালালি করতাম, আমি দিল্লিতে থাকলে কেজরিওয়ালের দালালি করতাম।
তোমার
তো আমার দালালির যে পোর্শনটা সেটা কিন্তু ভেরি করে আর কি, বিজেপি বিরোধী জায়গা থেকে ভেরি করে যে আমি কোথায় গিয়ে কাকে দিয়ে বিজেপিকে আটকাবো। কারণ বিজেপির মতো সাম্প্রদায়িক বিষাক্ত একটা কীট বা একটা মানে হিংস্র জন্তু এই ভারতবর্ষে এর আগে ছিল না, এরকম হিংস্রতা ছিল না। বিজেপি ছিল, অটল বিহারী বাজপেয়ীর সময় একটা সফট হিন্দুত্বের লাইনে চলতো। এখন যেটা চলছে সেটা হচ্ছে যে দু হাজার চোদ্দো সালের পরে একটা নতুন ধরনের প্রাণী তৈরি করে ছেড়েছে বাজারে, একটা হিংস্র এক ধরনের, আমি বলি ওটা হিংস্র একটা বাঁদর বাহিনী, যারা রামনবমীতে প্যান্ডেল না করে তারা পুজো করে না, সেটা মসজিদে গিয়ে পুজো করে। মানে ওদের ওরা বোঝাতে চায় রাম ইসলাম গ্রহণ করে মসজিদেই ঘুমিয়ে আছে বা শুয়ে আছে বা প্রার্থনা করছে, ওখানে গিয়ে রামকে টেনে বের করতে হবে, তার জন্য বাইরে ডিজে বাজাতে হবে, মসজিদের ছাদে গিয়ে গেরুয়া ঝান্ডা লাগাতে হবে। এরকম তো ধর্ম আমরা দেখিনি, হিন্দু ধর্ম। তো আমি এর বিরোধিতা করি, আমাকে আবার হিন্দু বিরোধী তকমা দিয়ে দেওয়া হয়, মোল্লাদের দালাল বলা হয়। আচ্ছা, কোনো মোল্লা বা মুসলিম সে কি তাদের কোনো উৎসব মন্দিরের ভিতরে গিয়ে পালন করে বা মন্দিরে গিয়ে জোর করে ঢুকে সেখানে নামাজ আদায় করে? কোনোদিন দেখেছেন কোথাও কেউ? আমি দেখিনি, কিন্তু এরা করে। ফলে আমি এই এই নোংরামির বিরোধিতা করি। আর এই প্রোডাক্ট, এই জন্তুটা তৈরি হয়েছে দু হাজার চোদ্দোর পর থেকে, এবং এদের জন্ম হয়েছে ফেক নিউজ থেকে।
তো তাহলে প্রব- আহ, এখন আহ, তৃণমূল কি কোনো ভুল করে না যে আপনি তৃ- তৃণমূলের কোনো ভুল দেখতে পান না?
হ্যাঁ, প্রচুর আছে, লোকাল থেকে শুরু করে ওপর পর্যন্ত প্রচুর দুর্নীতি হয়।
তো সেই সব নিয়ে আপনি কথা বলেন না কেন?
প্রথমত আমাদের সমাজ ব্যবস্থায় যা, এখানে দুর্নীতি ছাড়া না রাজনীতি চলে না সমাজ চলে। যেমন আমি সাপোজ আমি একটা স্কুলে ভর্তি করতে যাচ্ছি নিজের মেয়েকে, এবার দেখা গেল সেখানে পরীক্ষায় চান্স পেল না, আমি কি করব? আমার মেয়েকে এই স্কুলেই ভর্তি করাবো। তার জন্য গিয়ে হেডমাস্টারকে বা ওই পরিচালক সমিতির যারা সভাপতি থাকে তাকে গিয়ে আমি হয়তো ফিজ দশ হাজার টাকা, আমি গিয়ে তাকে এক লাখ টাকা গুঁজে দিলাম, আমার মেয়েকে স্কুলেই পড়াবো। আবার কোনো একটা অফিসে আমি দেখছি যে একটা কাগজ বের করতে গেছি, সেখানে বলছে এটা এখন জমা করে যান ফর্ম, এটা ভেরিফিকেশান হয় তিন মাস পরে, কিন্তু আমার লাগবে হচ্ছে পনেরো দিনের মধ্যে। আমি কি করলাম, অফিসের কাউকে পাঁচশো টাকা ঘুষ দিয়ে আমি ওই কাজটা আদায় করলাম পাঁচ দিনের মধ্যে। তো দুর্নীতিটা একদম নিচু লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত, এবং দুর্নীতিটা আমাদের মধ্যেই ঢুকে আছে, সাধারণ পাবলিকের মধ্যে। সে চাইছে যে আমার প্রপার সময়ের বাইরে আমি এক্সট্রা তাড়াতাড়ি করে নেব। ফলে দুর্নীতি যেখানে প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে, সেখানে দুর্নীতিমুক্ত সমাজ গড়ব এই ধরনের যারা ডিমান্ড করে তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। কার কথা বলছেন? যারা দুর্নীতির অভিযোগ করছে সে বিজেপি। বিজেপি যে দুর্নীতি করেছে, ব্রিটিশরাও মনে হয় এত বড় দুর্নীতি করেনি বা দেশকে খোকলা করেনি।
তো আহ, আমার এখন আমি আজকে বিজেপির প্রসঙ্গে যাচ্ছি না, আমি আজকে শুধু দীপ- দীপক ব্যাপারীর প্রসঙ্গেই থাকবো। দীপক ব্যাপারী কি সত্যি তৃণমূলের কাছ থেকে কিছু পায় টেবিলের তলা দিয়ে?
আমার প্রয়োজন হয় না। বিজেপি তো দু হাজার উনিশে আমাকে অফার দিয়েছিল ফেসবুকে লেখালেখি ভিডিও করা বন্ধ করে দাও, তখন ইউটিউবে আসেনি। মাসে তিন লাখ টাকা দেবে বলেছিল, ওদের I আইটি সেলের ইনচার্জ হতে বলেছিল ওয়েস্ট বেঙ্গলের একটা, মানে দক্ষিণবঙ্গের।
তিন লাখ মাসে।
আমার কাছে সমস্ত WhatsApp chat, Messenger chat, phone call সব ছিল আমার কাছে ওই সময়। আমি তো বলছিলাম ফেসবুকে ছেড়েই দেবো, আর ছাড়িনি, ইলেকশন চলে এলো তার জন্য। তো অফার ছিল, বিভিন্ন রাজনৈতিক দল থেকে অফার ছিল, আমার প্রয়োজনই পড়ে না, কারণ আমার নিজের ইউটিউব চ্যানেল থেকে যে আর্নিং হয়, আমার বউ চাকরি করে, মেয়ে এই রিসেন্ট চাকরি পেলো, আমার প্রয়োজনই নেই ভাই। আমি ওই সেই ছেঁড়া ফাটা পাঞ্জাবি, একটা পুরোনো জিন্স এই পরে ঘুরতে অভ্যস্ত। আমার আগাগোড়া, আজকে নয়, ছোটোবেলা থেকে এই ড্রেস পছন্দ আমার কাছে। একটু মানে কি বলবো, সন্ন্যাসী টাইপ, যাযাবর টাইপ জীবনযাপন আমার পছন্দ হয়। আমার জন্য বাড়ি গাড়ি অমুক তমুক আমার পছন্দ নয়, বা বিশাল পয়সা থাকবে এরকম পছন্দ নয় আমার।
তো দীপক ব্যাপারীও কি বাংলার মুখ্যমন্ত্রীর মতো হাই চপ্পল আর সাদা শাড়ি এই এতেই সন্তুষ্ট?
দেখুন, আমার যেমন এটা হ্যাবিট, ওনার হয়তো হ্যাবিটে পরিণত হয়েছে, নাহলে উনিও চিফ মিনিস্টার, শুধু ভারতবর্ষে এরকম চিফ মিনিস্টার হয়তো খুব কমই আছে যে এখনও পর্যন্ত টালি নেই, এখন অবশ্য ইয়ে হয়েছে, টিন হয়েছে, এরকম একটা জায়গায় থাকে। হ্যাঁ, তো এটা সবথেকে দরিদ্র মুখ্যমন্ত্রী হিসাবে মানে জনপ্রিয়তা পেয়েছেন। ফলে এইগুলো প্রচুর বিষয় আছে যেগুলো রয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে নয়, আমি বাংলাকে সেভ করার জন্য মুখ্যমন্ত্রীর বদলে যদি এখানে সিপিএমের কেউ থাকতেন, হয়তো বিমান বোস থাকতেন, কিংবা এই যে সিপিএমের এখন যারা নেতারা রয়েছেন তারা থাকতেন, আমি তাকে সমর্থন করতাম। বা এখানে কংগ্রেসের যদি অধীর রঞ্জন চৌধুরীও ক্ষমতায় থাকতো চিফ মিনিস্টার, আমি তাকে সমর্থন করতাম বিজেপিকে আটকানো।